ফরিদপুরে শহীদুল ইসলাম বাবুলের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুলের সাজা বাতিল ও নিঃশর্ত মুক্তির দাবিতে ফরিদপুর জেলা ও মহানগর কৃষক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ফরিদপুর প্রেসক্লাব থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা জানান, স্বৈরাচারী সরকার মিথ্যা মামলায় শহীদুল ইসলাম বাবুলকে দণ্ডিত করেছে। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। অনতিবিলম্বে তার সাজা বাতিল এবং নিঃশর্ত মুক্তি দিতে হবে। ফরিদপুর মহানগর কৃষক দলের সভাপতি অ্যাডভোকেট মামুন অরশিদ মামুনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, যুগ্ম আহ্বায়ক আজম খান, সাবেক সাংগঠনিক সম্পাদক রশিদুল ইসলাম লিটন, জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ভূপি শহীদুল ইসলাম, মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বুলেট মেম্বার মোহাম্মদ শোয়েব শেখ, মহানগর কৃষক দলের সিনিয়র সহসভাপতি আবু বকর সিদ্দিক ও সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন রতন সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
দাঁড়াবি কই?
এই ভাই, এগুলো সরান তো।
দাঁড়াবি কোথায়? দাঁড়াবি কোথায়? দাঁড়াবি কোথায়? এই বাম পাশে চাপাও। এই রিক্সা বাম পাশে চাপাও, রিক্সা বাম পাশে চাপাও।
না, না, মরে, মরে।
মরে, মরে যা।